আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গত কয়েকদিন ধরে কুংফু পান্ডার যে সিরিজটা চালু করেছি, আজকে সেটার চতুর্থ ইনস্টলমেন্ট অর্থাৎ কুংফু পান্ডা 4-এর গল্প নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আগের গল্পগুলো দেখেননি তারা দেখে নিতে পারেন, কারণ এই সিনেমার প্রত্যেকটা পার্ট একটা আরেকটার সাথে কানেক্টেড। সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন আর পিন কমেন্টে দিয়ে দেব। তো গল্পের শুরুতেই দেখা যায় যে অনেকগুলো ভেড়া একসাথে কাজ করছিল, কিন্তু তখনই সেখানে এক ভয়ঙ্কর আক্রমণ শুরু হয়ে যায়। ওটা ছিল একটা লোহার খনি, যেখানে সকল ভেড়ার দল অনেক লোহা জমা করে রেখেছিল। হঠাৎ একটা যোদ্ধা সেখানে এসে হাজির হয়, আর আলো আসতেই দেখা যায় সে আর কেউ নয়, টাইলাং। কিন্তু টাইলাংকে তো আমরা প্রথম মুভিতেই দেখেছিলাম যে পো তাকে মেরে ফেলেছিল এবং তাকে আত্মার জগতে পাঠিয়ে দিয়েছিল, তাহলে সে আবার ফিরে এলো কিভাবে? তো এদিকে টাইলাং সবাইকে বলে, আমি এসেছি তোমাদের কাছ থেকে সেই জিনিসটা আবারও কেড়ে নিতে। তারপর সে উপত্যকায় আগুন লাগিয়ে দেয়। এরপরের সিন চলে আসে পোয়ের দুই বাবার উপরে, মিস্টার লিং এবং মিস্টার পিং, যারা আজকে একটা নতুন দোকান খোলার প্রস্তুতি নিচ্ছিল আর উদ্বোধনের জন্য তারা পোয়ের জন্য অপেক্ষা করছিল। এরপর সিন চলে আসে আমাদের গোলগাল পোয়ের দিকে। সে এবার গ্রামবাসীকে সাহায্য করতে সোজা পানিতে নেমে গিয়েছিল, কারণ একটা বিশাল আকৃতির শার্ক তিনটে ছোট ছোট শূকরের বাচ্চাকে খেয়ে ফেলেছিল। পো সেই শার্কের সাথে লড়াই করে, কারণ এখন সে তো ড্রাগন মাস্টার। এই গ্রামের সবাই পোকে খুব ভালোভাবে চিনত, তাই সবাই তাকে অনেক সম্মানও করত, কারণ যথারীতি সে একজন ড্রাগন মাস্টার। তো সবাই খুশি হয়ে পোয়ের সঙ্গে শহরের দিকে ফিরতে থাকে। তখনই তাদের সামনে মাস্টার শিফু দাঁড়িয়ে পড়ে এবং পোকে বলে, আমার তোমার সঙ্গে খুবই জরুরি একটা কথা আছে। পো এই কথা মজা ভেবে নেয় আর আবারও নিজের দোকানের দিকে চলে যায়। সেখানে সে সকল বাচ্চাদের সামনে ড্রাগন মাস্টার হিসেবে অনেক বড় বড় কথা বলে ভাব নিতে থাকে আর সবাইকে অটোগ্রাফও দেয়। সে আরও বলে যে তার ফিউরিয়াস ফাইভ বন্ধুরা একটা মিশনে গেছে। এইসব কিছু দেখে শিফু রীতিমতো রেগে যায়। তারপর পোকে নিয়ে জেড প্রাসাদের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে শিফু বলে, এখন তোমার শিশুসুলভ আচরণ বন্ধ করতে হবে, তুমি এখন ড্রাগন মাস্টারে পরিণত হয়েছ, তোমাকে এখন পূর্ণাঙ্গ মাস্টারে পরিচিত হতে হবে। পো কিছুই বুঝতে পারে না যে মাস্টার শিফু আসলে কি বোঝাতে চাচ্ছে। তখন শিফু বোঝায় যে তোমাকে এখন মাস্টার উগুয়ের পথ অনুসরণ করতে হবে। মাস্টার উগুয়ে তোমাকে আগে থেকেই বলেছিল যে যখন তুমি একবার ড্রাগন মাস্টার হয়ে যাবে তখন তোমাকে একটা আধ্যাত্মিক রূপ নিতে হবে। এই পুরো ভ্যালির উপরে তোমাকে একজন লিডার হয়ে বসতে হবে, আধ্যাত্মিক কথা বলতে হবে। তখন তুমি আর ড্রাগন মাস্টার হিসেবে থাকতে পারবে না, কারণ সেই সময় তোমাকে একজন উত্তরসূরি নির্বাচন করতে হবে, যেমন মাস্টার উগুয়ে তোমাকে নির্বাচন করেছিল।
তেমনি এবার তোমাকে একজন নতুন ড্রাগন মাস্টার নির্বাচন করতে হবে। তখন পো বলে যে আমি তো এখন সবেমাত্র ঠিকঠাক ড্রাগন মাস্টার হওয়াটাই শিখেছি, এর বাইরে তো আমি কিছু পারি না, আর এইসব আধ্যাত্মিক বিষয় তো একেবারে আমার কাজ নয়, আপনি দয়া করে আরেকজনকে এই কাজ দিয়ে দিন। তখন মাস্টার শিফু বলে যে তুমি এখনও ড্রাগন মাস্টার, উগুয়ের লাঠি তোমার কাছে আছে, তাই এই দায়িত্ব তোমাকেই নিতে হবে, কাজটা করতেই হবে। এই সিদ্ধান্তের পরে মাস্টার শিফু নিজেই পুরো প্রস্তুতি নিয়ে ফেলে যে কিভাবে তারা সবাই মিলে একজন নতুন ড্রাগন মাস্টার নির্বাচন করবে। গ্রামের যত ভালো ভালো যোদ্ধা ছিল তারা সবাই পো এবং মাস্টার শিফুর সামনে এসে পারফর্ম করে এবং খুব ভালোভাবে তাদেরকে বুঝিয়ে দেয় যে তারাও ড্রাগন মাস্টার হবার যোগ্য। কিন্তু সেখানে পো কাউকে ড্রাগন মাস্টার ঘোষণা করে না, বরং নিজেরই আঙুল নিজের দিকে তাক করে বলে দেয়, আমি হব পরবর্তী ড্রাগন মাস্টার। পোয়ের এমন অবস্থা দেখে চারপাশে হৈহুল্লোড় শুরু হয়ে যায়। কিন্তু এদিকে পো চায় না যে সে ছাড়া আর অন্য কেউ ড্রাগন মাস্টার হোক, কারণ সে শুধু মানুষকে সাহায্য করতে চায়। তখন মাস্টার শিফু তাকে তুলে নিয়ে এই শান্তি উপত্যকার একটা গাছের নিচে নিয়ে যায়, যেখানে একটা গাছের বীজও তাকে দেয় আর বলে, এই বীজ একটা গাছে পরিণত হবে, এটাই হবে তোমার জার্নি, তোমাকে এখানে বসে ধ্যান করতে হবে। কিন্তু পো তো একটা পান্ডা, সে ধ্যান করতে বসলেই প্রথমেই তার মাথায় খাবারের চিন্তা আসে। তো ধীরে ধীরে 100 রকমের ভাবনা তার মাথায় ঘুরতে থাকে আর সে মোটেও ধ্যানে কনসেন্ট্রেট করতেই পারে না। তখন সে ইউনিভার্সকে তার সাহায্যের জন্য ডাকে। হঠাৎ করে চারপাশের ফুলগুলো সব একসাথে জড়ো হয়ে যায় আর সে পেছনে ঘুরে তাকিয়ে দেখে যে জেট প্রাসাদে কেউ চুরি করতে ঢুকছে। তাই সে সাথে সাথে নিজেই প্রাসাদের দিকে ছুটে চলে যায় আর গিয়ে দেখে যে একটা ছোট্ট শিয়াল প্রাসাদের ভেতরে ঢুকে একের পর এক মূল্যবান জিনিস চুরি করছে। কিন্তু পো তো ভালো রকমের একজন মাস্টার ছিল, সে একেবারেই মজার ভঙ্গিতে তাকে ধরে ফেলে। যদিও শিয়ালটা খুব ভালোভাবেই ফাইট করে পোয়ের সঙ্গে, কিন্তু শেষমেশ পোয়ের সঙ্গে সে পেরে ওঠে না। তখন পো তার নাম জিজ্ঞাসা করে আর শিয়াল নিজেকে জেন বলে পরিচয় দেয়। চুরির অপরাধে পো তাকে বন্দি করে ফেলে আর সরাসরি 2 বছরের সাজাও দিয়ে দেয়। এরপর পো জেনকে বলে দেয় যে এখন থেকে তোমাকে জেলেই থাকতে হবে। তখন জেন জেলে যেতে অস্বীকার করে আর বলে, দয়া করে আমাকে জেলে পাঠিও না, আমি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, আমার অনেক কিছু জানা আছে। ঠিক তখনই পোয়ের সামনে হাজির হয় সেই সব ভেড়াগুলো যাদের আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তারা পোয়ের কাছে সাহায্য চাইতে আসে এবং জানায় যে টাইলাং আবারও ফিরে এসেছে। পো বলে যে আমি নিজে তাকে আত্মার জগতে পাঠিয়েছিলাম, তাহলে সে আবার কিভাবে ফিরে এলো? তখন ভেড়ারা বলে যে আমরা জানি না কিভাবে এটা হলো, কিন্তু আপনি দয়া করে আমাদেরকে সাহায্য করুন। সে পুরো লোহার খনিটা পুড়িয়ে দিয়েছে আর অনেক কিছু চুরি করেও নিয়ে গেছে।
ঠিক তখনই যাবার পথে জেন চিৎকার করে বলে ওঠে, যদি চোরের খোঁজ করতে চাও তাহলে তার পায়ের ছাপ দেখো, পায়ের ছাপ কখনো লুকিয়ে যায় না। পো এখন সেই শিয়ালের কথার উপরে ফোকাস করতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে সেই খনির দিকে চলে যায়। সেখানে সে প্রথমেই টাইলাংয়ের পায়ের ছাপ দেখতে পায়, কিন্তু একটু দূর যেতে না যেতেই পায়ের ছাপগুলো একবারে অদ্ভুতভাবে বদলে যেতে শুরু করে। তখন পো ভাবে হয়তো এই ব্যাপারে জেন আমাকে কিছু বলতে পারবে। এটা ভেবে সে আবারও জেলে চলে আসে। প্রথমে জেন খুবই অহংকার দেখায় আর বলে, আমি কেন বলবো তোমাকে? কিন্তু পরে পো বারবার অনুরোধ করলে জেন তাকে জানায় যে ওটা টাইলাং নয়, ওটা আসলে অন্য একটা শহরের রাজকুমার, যে কিনা জাদুর উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ পেয়েছে, আর তার কাছে এমন এক শক্তি আছে যার নাম হলো শেপ শিফটিং, অর্থাৎ সে যে কোনো মানুষের রূপ নিতে পারে, সে আত্মার জগতের কেউ হোক বা মানুষের জগতের, আর সে সেই রূপ ধারণ করে সবার সঙ্গে লড়াই করে। এইসব কথা শুনে পো ভীষণ ভয় পেয়ে যায়। সে ভাবে যে ওই লোকটা আসলে কি চায়। তখন পো জেনকে জিজ্ঞাসা করে যে সেই লোকটার উদ্দেশ্য কি। তখন জেন বলে যে এই কথা আমি কিভাবে জানবো? পো বলে, ঠিক আছে, তাহলে আমরা সরাসরি তার সঙ্গে দেখা করেই জেনে নেব। তোমার কি জানা আছে সে কোথায় থাকে? জেন সব কিছু জানায় যে তার নাম হলো কামলিন। সে খুবই নিষ্ঠুর, নিজের শহরের উপরে সে শাসন করে, এমনকি অনেক মানুষকে সে কষ্টও দেয়। আর যদি তুমি তার কাছে পৌঁছাতে চাও তাহলে আমি তোমাকে সেখানে পৌঁছে দিতে পারি। ও বলে, ঠিক আছে, তুমি আমাকে তার কাছে পৌঁছে দাও, তার বদলে আমি তোমার সাজা কমানোর বিষয়ে চিন্তা করব। ঠিক তখনই মাস্টার শিফু সেখানে চলে আসে। তিনি পোকে জিজ্ঞাসা করে, তুমি ওকে বাইরে নিয়ে যাচ্ছ কেন? সে তো একজন কায়েদি। তখন পো বলে যে আমাকে শুধু একবার শেষ সুযোগ দিন, এটা ধরে নিন ড্রাগন মাস্টারের শেষ একটা অ্যাডভেঞ্চার। মাস্টার শিফু আপত্তি জানালেও পো জেনকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে শিফু জেনকে একদমই পছন্দ করতো না। এরপর পো আর জেন একসাথে তাদের যাত্রা শুরু করে দেয়। এদিকে আমরা দেখতে পাই পোয়ের দুই বাবা মিস্টার পিং আর মিস্টার লিং তাদের রেস্তোরাঁয় সকল বাচ্চাদেরকে নিয়ে আলোচনা করছিল। আসলে এমন কেউ কি হতে পারে যে নিজের রূপ বদলাতে পারে? কামলিন আসলে কতটা ভয়ানক? সে কি আমাদেরকে খেয়ে ফেলতে পারে? এখন কি সে এখানে আসতে পারে? এইসব ব্যাপারে এইসব চিন্তা করতে করতে পোয়ের দুই বাবার মাথায় খারাপ হয়ে যায়। তারা ভাবে যে আমাদের ছেলে এখন কি করছে, কারণ তাদের সব সময় পোয়ের জন্য চিন্তা হচ্ছিল। তারা ঠিক করে যে যেভাবেই হোক পোকে সাহায্য করার জন্য তারা পোয়ের কাছে যাবে। এর পরের দৃশ্য চলে যায় কামলিনের শহরে। সেখানে চারজন ব্যবসায়ী বসেছিল, সবাই ছিল হতাশ। তারা ভাবছিল যে কামলিন এবার তাদের কাছ থেকে কত টাকা নেবে। আসলে সে প্রতিবারই তাদের থেকে অনেক টাকা চাঁদা নিয়ে নেয়। এখন তো তাদের কাছে কিছু করার বাকি নেই। তখন দেখা যায় যে ওই 4 নম্বর ব্যক্তি যাকে সবাই কুমির ভেবেছিল সে আসলে কুমির নয়, সে ছিল রূপ বদল করে আসা কামলিন নিজেই।
তারপর সে দাঁড়িয়ে বলে যে তোরা তো আমার ব্যাপারেই কথা বলছিলি, আমি তোদের থেকে টাকা নেই, তাহলে শোন, আমি তোদের থেকে টাকা নেবই, যত যা কিছু করিস আমাকে টাকা দিতে হবে, আর যদি না দিস তাহলে তোদের সকলের সামনে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাকে টাকা দে আর বেঁচে থাক, আর এবার বাঁচতে হলে আগের থেকেও বেশি টাকা দিতে হবে। তখন ওই চারজনের মধ্যে এক ভাল্লুক বলে যে আমাদের কাছে এত টাকা নেই, আমরা এত টাকা কোথা থেকে আনবো? কিন্তু কামলিন এইসব কথায় কোনো পাত্তা দেয় না। সঙ্গে সঙ্গে সে নিজের রূপ বদলে একটা বিশাল হাতিতে পরিণত হয় এবং সেই অসহায় ভাল্লুকটাকে বিশাল একটা পাহাড় থেকে নিচে ফেলে দেয়। এটা সে করে যাতে বাকি সবাই ভয় পেয়ে যায় আর সহজেই তাদের কাছ থেকে মূল্যবান জিনিসপত্র সে আদায় করে নিতে পারে। এদিকে পো আর জেন অনেকক্ষণ ধরে হাঁটছিল। পো একেবারেই ক্লান্ত হয়ে পড়ে। সে বলে যার কতক্ষণ লাগবে সেখানে পৌঁছাতে। অন্যদিকে আমরা দেখি মিস্টার লিং আর মিস্টার পিং রাতের আধারে একা একাই পোকে সাহায্য করার উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু পরবর্তীতে তারা দুজন আবারও একসাথে হয়ে যায়। তারা বলে যে আমরা আমাদের ছেলেকে অনেক ভালোবাসি, আমরা মনে করি না সে দুর্বল, কিন্তু আমার মনে হয় যে তার পাশে থাকাটা খুবই জরুরি। এভাবেই দুই বাবা একজোট হয়ে যায় তাদের ছেলেকে সাহায্য করার জন্য। তো রাতের বেলা আমরা দেখতে পাই পো আর জেন একটু রেস্টুরেন্টে বিশ্রাম নিচ্ছে। জেন তো একজন চোর ছিল, আর চোরদের সবসময় টাকার দরকার পড়ে। তাদের যেই শহরে যেতে হবে সেখানে যাবার জন্য একটা নৌকা লাগবে, আর সেই নৌকার জন্য অনেক টাকা দরকার। তাই জেন সরাসরি জুয়ার টেবিলে বসে পড়ে টাকা কামানোর জন্য। এদিকে পো রিসিপশনে গিয়ে জানতে চায় যে এখানে কি এমন কেউ আছে যিনি আমাকে ওই শহর পর্যন্ত পৌঁছে দিতে পারবে। এখানেই পোয়ের সঙ্গে একজন ডিলারের ডিল হয়ে যায় যে কিনা তাকে কামলিনের শহরে পৌঁছে দেবে, কিন্তু এই জন্য সে দ্বিগুণ টাকা চায়। কিন্তু পোয়ের হাতে কোনো উপায় তো ছিল না, তাই সে বাধ্য হয়ে রাজি হয়ে যায়। এদিকে জেন অনেক টাকা চুরিও করে ফেলে আর একদম পেট পুড়ে খাবার অর্ডার দিয়ে দেয়। তখন পো জিজ্ঞাসা করে তোমার কাছে এত টাকা এলো কোথা থেকে? ভুল করে জেনের মুখ ফসকে কিছু কথা বেরিয়ে যায় আর পো তার পকেট কেটে ফেলে। তখন সব টাকাগুলো নিচে পড়ে যায় আর সবার সামনে ফাঁস হয়ে যায় যে জেন আসলে কিভাবে চিটিং করেছিল। এবার সেই রেস্টুরেন্টের যত রকমের পশু বসেছিল সবাই পো আর জেনের সঙ্গে মারামারি করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু ঠিক তখনই পো শান্ত হয়ে বলে, তোমরা কি জানো আমি কে? আমি মাস্টার পো। সেখানে দাঁড়িয়ে থাকা সবাই বলে, কি? কোন মাস্টার? কোন পো? তখন পো বলে যে আমি ড্রাগন মাস্টার, তোমরা নিশ্চয়ই ড্রাগন মাস্টারকে চেনো। কিন্তু ওখানে থাকা কোনো ছোট বাচ্চারাও জানতো না যে পো কে বা ড্রাগন মাস্টার কি জিনিস। তখন বাধ্য হয়ে পো নিজের জাদু আর স্কিল দেখাতে শুরু করে, আর তখনই পো আর জেন মিলে একসাথে মারাত্মক একটা মারামারি শুরু করে দেয়। তারা একসাথে মারামারি করে পুরো রেস্টুরেন্টে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে ফেলে। তারপরেও কেউ থামে না। তখন পোকে তার ড্রাগন মাস্টারের লাঠি বের করে সেটা ঘোরাতে হয়। লাঠি ঘোরানোর সাথে সাথে সবাই একদম স্তব্ধ হয়ে যায়। রেস্টুরেন্টটা ভেঙে পড়ে আর একদিকটা প্রায় ধসে পড়ে যায়।
এদিকে মিস্টার লিং আর মিস্টার পিং হাঁটতে হাঁটতে এগোচ্ছিল, কিন্তু হঠাৎ করে পিংয়ের পা পিছলে তিনি প্রায় পড়েই যাচ্ছিলেন, কিন্তু নিচে মাটির উপরে পড়ার কারণে এই যাত্রায় তিনি প্রাণে বেঁচে যায়। এদিকে পো আর জেন ওই রেস্টুরেন্ট থেকে পালিয়ে যায়। তারা ওখান থেকে নিচে পড়তে থাকে, আর সেখানে একটা নৌকা দাঁড়িয়েছিল, তাই পানিতে পড়ে যাওয়ার বদলে তারা সরাসরি সেই নৌকার মধ্যে পড়ে যায়। তাড়াতাড়ি নিজেদের জীবন বাঁচিয়ে ওরা এখান থেকে চলে যেতে শুরু করে। এর পরের সিনে আমরা দেখতে পাই যে কামলিন বাকি ব্যবসায়ীদের কাছ থেকে প্রচুর পরিমাণে লোহা সংগ্রহ করছে। তারা এত লোহা সংগ্রহ করছিল কারণ তারা এক ধরনের খাঁচা তৈরি করছে। তো সেদিন রাতের বেলা পো একটা স্বপ্ন দেখে। সে স্বপ্নের মধ্যে কামলিনের সঙ্গে লড়াই করছিল। এরপর দেখা যায় যে কামলিন শান্তি উপত্যকার উপরে কবজা করে নিয়ে অনেক জিনিস নিজের দখলে নিয়েছে। তাৎক্ষণিকভাবে সবকিছু ধ্বংসস্তূপ হয়ে যায় আর হঠাৎ করে পো উঠে দাঁড়ায়। তারপর পো জেনকে এই স্বপ্নের কথা বলে। জেন বলে যে তুমি তো কখনোই কামলিনের সঙ্গে দেখা করোনি, তাহলে তোমার কিভাবে এই ধরনের স্বপ্ন আসতে পারে? পো বলে যে আমি একজন ড্রাগন মাস্টার, আমি ভবিষ্যৎ দেখতে পারি, নিশ্চয়ই কিছু খারাপ ঘটতে যাচ্ছে। তারপর জেন বলে যে এই দেখো, এটাই আমার শহর। পো এর আগে এত বড় শহর কখনোই দেখেনি। পো জানতে পারে যে জেন এখানে জন্মেছে আর সে অনাথ ছিল। শহরে ঢুকেই পো একদম হতবাক হয়ে যায়, কারণ খাবারের অসাধারণ গন্ধ তাকে আকৃষ্ট করে ফেলে। কিন্তু সেই সঙ্গে সে জানতে পারে যে জেন এখানে মোস্ট ওয়ান্টেড অপরাধী। শহরের সকল জায়গাতে জেনের বড় বড় পোস্টার লাগানো ছিল। হঠাৎ করে পুলিশের সদস্যরা এসে জেনকে ধরে নিয়ে যেতে চায়। পো চেষ্টা করে নিজের পরিচয় দিতে যে আমি the great master পো, কিন্তু কেউ তার কথা শোনে না, বরং হাসাহাসি করে যে মাস্টার আবার কি জিনিস। এটা বলে তাদের দুজনকেই গ্রেফতার করে জেলে দিয়ে দেয়। কিন্তু জেন খুবই স্মার্ট ছিল, তাই সে চাবি দিয়ে জেল খুলে দেয় আর এরপর জেন আর পো দ্রুত জেল থেকে পালাতে শুরু করে। অল্প সময়ের মধ্যে পোয়ের নামেও মোস্ট ওয়ান্টেড পোস্টার ছাপা হয়। অবস্থা খুবই খারাপ। দুজনে নিজেদের প্রাণ বাঁচিয়ে কেবল পালাচ্ছিল, কারণ পুরো শহরের পুলিশ তাদের পেছনে লেগেছিল। আমরা দেখতে পাই জেন একটা ড্রাম সরিয়ে ফেলে, যার ফলে রাস্তা খুলে যায়। আসলে ওই জায়গাতে ছিল চোরদের লুকানো একটা পৃথিবী, যেখানে এই শহরের সকল চোর শান্তিতে লুকিয়ে থাকে। এখানে জায়গা খুবই কম ছিল, কিন্তু নিচের দুনিয়াতেও জেন মোস্ট ওয়ান্টেড ছিল আর ওকে কেউ পছন্দ করতো না। তাই এখানে থাকা বাকি প্রাণীরা ওকে মারতে এগিয়ে আসে। পো চাইলে এখানে লড়াই করতেই পারত, কিন্তু তখনই মাস্টার শিফুর কথা তার মনে পড়ে যায় এবং সে বাকি প্রাণীদেরকে বোঝাতে থাকে যে আমাদের আসলে সবসময় লড়াই করা উচিত নয়, বরং কিছু সময় থেমে যাওয়া উচিত। পোয়ের আধ্যাত্মিক কথাবার্তা শুনে এইসব প্রাণীরা যারা জেনকে মারতে এসেছিল তারা বলে যে ঠিক আছে, আজকে আমরা ওকে মারবো না, কিন্তু পরবর্তীতে পেলে আরও খারাপভাবে মারবো। পো বলে যে না না, আমি আসলে এটা বলতে চাইনি, আমি তোমাদের মাঝের লড়াই চিরদিনের জন্য শেষ করতে চাচ্ছিলাম। তো যাই হোক, এরপর জেন পোকে নিয়ে ওই অঞ্চলের হেডের কাছে চলে যায় এবং অনুরোধ করে যে আমাদের আজ রাতের জন্য এখানে রাখো, আমাদের কামলিনের কাছে যেতে হবে, একটা শেষ কাজ করতে হবে, তারপর তোমরা যা চাইবে আমরা তাই করব।
এখানকার হেড পোয়ের মিষ্টি নিরীহ মুখ দেখে অনেক দয়ালু হয়ে যায় এবং তাদেরকে রাতভর এখানে থাকার অনুমতি দিয়ে দেয়। অন্যদিকে মিস্টার লিং এবং মিস্টার পিং দুজনেই সেই রেস্টুরেন্টে পৌঁছায় যেখানে পো আগের রাতে বড় ধরনের সমস্যা তৈরি করেছিল এবং পুরো রেস্টুরেন্ট ভেঙে ফেলেছিল। ওখানে পৌঁছেই তারা জিজ্ঞাসা করে যে আমাদের ছেলেটাকে এখানে এসেছে? তখনই সকল প্রাণীরা প্রচণ্ড রেগে যায় এবং মিস্টার পিংকে মারতে চলে যায়। কিন্তু সৌভাগ্যবশত মিস্টার লিং একটা পরিকল্পনা করে। সে মাস্টারের মতো একটা টুপি পরে রেস্টুরেন্টে ঢুকে বলে যে কাল রাতে এত বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এত মানুষকে মেরেছে, সে আমারই ছেলে। সে যা কিছু শিখেছে সব কিছু আমার থেকে শিখেছে। তোমরা যদি লড়াই করতে চাও আসো আমার সঙ্গে লড়াই করো। তোমাদের দুইটা বিকল্প আছে, এক তো সরাসরি বলো যে পো কোথায় গেছে, অথবা দুই আমার হাতে মার খেয়ে বলো সে কোথায় গেছে। তখন সকল প্রাণীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ পোয়ের হাতেই তারা যা মার খেয়েছে তার মাস্টারের হাতে তারা আর মার খেতে যাচ্ছিল না। তাই তারা বলে দেয় যে পো কোথায় গেছে। তবে একই সঙ্গে তারা বুঝতে পারে যে এই লোকের আসলে কোনো কুংফু জ্ঞানই নেই। তারপর সবাই একে অন্যের সঙ্গে লড়াই ঝগড়া শুরু করে দেয়। মিস্টার লিং এবং মিস্টার পিং সেখান থেকে এই সুযোগে পালিয়ে চলে যায়, কিন্তু তারা পুরো রেস্টুরেন্টটাকে আবারও নষ্ট করে দিয়ে যায়। এরপর পো আর জেন যখন নিচের দুনিয়াতে চোরদের মধ্যে ঘোরাঘুরি করছিল, তখনই পো তিনটে ছোট ছোট খরগোশের সঙ্গে দেখা করে। তারা খুবই কিউট ছিল, কিন্তু পো যখন তাদের সঙ্গে কথা বলতে শুরু করে তখন ওই তিনটে ছোট ছোট খরগোশ হঠাৎ করেই পোয়ের উপরে চড়া হয় এবং তাকে মারাত্মকভাবে মারতে থাকে। তখন পো বুঝতে পারে যে এই ছোট ছোট প্রাণীরা আসলে যতটা নিষ্পাপ দেখায় ততটা মোটেও নয়। তো পরদিন পো আর জেন সরাসরি সেই জায়গাতে পৌঁছে যায় যেখান থেকে তারা চুপি চুপি কামলিনের প্রাসাদে ঢুকতে পারবে। পো জেনকে একটা বীজ দেয় যা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ শান্তি উপত্যকায় গাছে লাগানো সেই বীজ। জেন এখানে পোকে তার সেরা বন্ধু হিসেবে ভাবতে শুরু করে এবং সেই বীজ হাতে পেয়ে খুবই আবেগপ্রবণ হয়ে বলে যে আমি আসলে একজন অনেক ভালো প্রাণী হতে পারতাম, কিন্তু আজ পর্যন্ত কেউ আমার উপরে বিশ্বাস করেনি, আমাকে কেউ বন্ধু বানায়নি, একমাত্র তুমি পো যে একমাত্র আমার উপরে বিশ্বাস করেছো। এই সময় মিস্টার পিং এবং মিস্টার লিং দুজনেই সেই শহরে এসে তাদের ছেলেকে খুঁজতে শুরু করে। আর অন্যদিকে পো আর জেন কামলিনের প্রাসাদে পৌঁছে গেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এখানে যত কুমির, টিকটিকি, গিরগিটি কাঠ ছিল সবাই ঘুমিয়েছিল। পো আর জেন তিন চারবার আওয়াজ করলেও তারা ঘুমিয়ে থাকে। এমন অবস্থা দেখে তারা ধীরে ধীরে প্রাসাদের ভেতরে যেতে থাকে, কিন্তু দরজার কাছে পৌঁছানোর সময় হঠাৎ খুবই হালকা একটা শব্দে সকল গার্ড ঘুম থেকে জেগে ওঠে। কিন্তু পো আর জেনকে ভেতরে ঢুকতেই হয়। ভেতরে ঢোকার পথে অনেক ফাঁদ ছিল, কিন্তু অনেক কষ্টে তারা ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই পোয়ের উপরে একটা বড় খাঁচা পড়ে যায়। জেন চেষ্টা করে তাকে বের করতে, কিন্তু কোনোভাবেই পারে না। পো তাকে বলে যে এটাকে তোলার জন্য খুবই ভারী একটা জিনিস লাগবে। তখন জেন বলে যে ঠিক আছে, আমি এমন কিছু নিয়ে আসি যা দিয়ে আমি এই খাঁচাটা উপরে তুলতে পারবো। তখন পো খুশি হয়ে জেনকে তার লাঠিটা দিয়ে দেয় আর বলে যে তুমি এটা দিয়ে খাঁচাটা তোলার চেষ্টা করো। কিন্তু সেই লাঠি পাওয়ার সাথে সাথে জেন ধীরে ধীরে পেছনের দিকে সরে যেতে থাকে। পো জিজ্ঞেস করে তুমি করছোটা কি, উপরে তো ওঠাও, আমাদের এখান থেকে বের হতে হবে।
তখন জেন ওই লাঠিটা নিয়ে কামলিনের কাছে পৌঁছে যায়। তখন পোয়ের সকল সন্দেহ দূর হয় যে আসলে জেন কেন তার সঙ্গে ছিল, সে আসলে কামলিনের জন্য কাজ করত। এরপর আমাদের জেনের অতীতের গল্প দেখানো হয়, যেখানে ছোটবেলাতে তার কাছে খাবার কেনার মতো টাকাও ছিল না, কিন্তু সে চোরাই কাজে খুবই দক্ষ ছিল। একবার সে কামলিনের সিংহাসন থেকে একটা রুবি চুরি করার চেষ্টাও করেছিল, এটা কামলিন দেখে নিয়েছিল। তারপরেও ছোট্ট জেন ভয় পায়নি, তাই কামলিন তাকে নিজের কাছে রেখে দিয়েছিল, কারণ সে অনাথ এবং নির্ভীক ছিল, যা ভবিষ্যতে তার কাজে লাগতে পারত। পো খুবই কষ্ট পায় জেনের এই ধোকায়। এত সময় ধরে একসঙ্গে থাকার পরেও সে কিভাবে তাকে এমন ধোকা দিতে পারল? সে অনেক চেষ্টা করেছিল বড় ওই খাঁচাটা ভাঙতে, কিন্তু পারেনি, কারণ তার কাছে তার লাঠিটা ছিলই না এবং সব শক্তি ব্যবহারের পরেও কিচ্ছু হয়নি। তখন সেখানে কামলিন এসে বলে যে এটা এখন পর্যন্ত সবচেয়ে শক্ত লোহার তৈরি, তুমি কখনোই এই খাঁচাটা ভাঙতে পারবে না। পো জবাব দেয়, যদি এই খাঁচাটা না ভাঙে তাহলে আমি জমিন ভেঙে নিচে চলে যাব। এরপর সে জোরে মাটিতে লাফ দেয় এবং মাটি ভেঙে সরাসরি নিচে চলে যায়। নিচে আবার অনেক গার্ড ছিল, কিন্তু পো সবাইকে একের পর এক মারধর করে সহজে এখান থেকে বেরিয়ে যায়। এরপর খুব কষ্ট নিয়ে জেন আবারও ফিরে আসে। তখন পো রেগে গিয়ে বলে যে তুমি আমার সঙ্গে এমনটা কেন করলে, আমি তো তোমাকে সাহায্য করতে এসেছিলাম। কিন্তু আসলে ওটা জেন ছিলই না, ওটা আসলে কামলিন ছিল, যে কিনা জেনের রূপ ধারণ করে তার সামনে এসেছিল, আর সে এক ধাক্কায় পোকে একটা উপত্যকায় ফেলে দেয়। এরপর জেন কাঁদতে থাকে এবং কামলিনকে বলে যে আপনি আমাকে পোকে বাঁচাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহলে এখন এমনটা কেন করলেন? এদিকে পো উপত্যকায় পড়ার সময় একবারে নিচে পড়ে যায়নি, কারণ সে একটা ডাল ধরে ফেলেছিল। কিন্তু সেখানে কামলিনের কিছু টিকটিকিও ছিল যারা তাকে ভীষণ বিরক্ত করছিল। তখন পোয়ের বাবারা মিস্টার পিং আর মিস্টার লিং এসে এত যন্ত্রণার মধ্যেও তাকে উপরে উঠিয়ে নিয়ে আসে। পো খুবই হতাশ ছিল, কারণ সে কারো উপরে এতটা বিশ্বাস করেছিল আর সে তার বিশ্বাসটা ভেঙে দিয়েছে। তার বাবা দুজন তাকে বোঝায় যে নতুন নতুন চ্যালেঞ্জ সারা জীবনে আসতে থাকবে, ছোটোখাটো সমস্যায় পড়ে একদমই হতাশ হলে চলবে না। মিস্টার পিং নিজের উদাহরণ দেয় যে কিভাবে সে বারবার নিজের মেনু বদল করে তার রেস্টুরেন্টে নতুন স্বাদের খাবার যোগ করত। পো যদি মাস্টার শিফুর কথা শুনে কখনো শান্ত থাকতে শেখে, কখনো আধ্যাত্মিক হয়, কখনো লড়াই এড়ায়, তো কখনো লড়াই করে। তো এটা আসলে পোয়ের কোনো খারাপ দিক নয়। এর মানে এই নয় যে তাকে সব সময় এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে, কিন্তু এখন তাকে কিছু একটা করতেই হবে। তখন সবাই মিলে দেখে যে কামলিন পাহাড়ের উপরে অনেকগুলো খাঁচা একসঙ্গে উপরের দিকে নিয়ে যাচ্ছে, যা ইঙ্গিত দেয় যে কিছু না কিছু বিশৃঙ্খলা হতে চলেছে। ও তখন কামলিনের কাছে যেতে চায়, কিন্তু তার বাবারা তাকে থামাতে চায়, কিন্তু সে একদমই থামে না। অন্যদিকে আমরা দেখি যে জেন খুবই বেশি চাপের মধ্যে পড়ে গেছে এবং কামলিনকে বারবার প্রশ্ন করছে, পোয়ের কাজ শেষ হয়ে গেছে, তুমি ওকে মেরে ফেলেছো, আমার সাথেও কি এমনটাই করবে? কামলিন তাকে বলে যে তোমার ভেতরে একসময় কোনো অনুভূতিই ছিল না, ওই জন্যই তুমি আমার কাছে টিকেছিলে, কিন্তু এখন তোমার ভেতরে অনুভূতি চলে এসেছে, তাই তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাও থাকতে পারে। তারপর কামলিন আরও বলে যে আজকে চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণের সময় আমার সমস্ত ক্ষমতা আমি পেয়ে যাব। সে নিজের সম্পর্কে বলতে থাকে যে সব সময় সে একজন মাস্টার হতে চেয়েছিল, কিন্তু কখনো হতে পারেনি। এরপর সে পোয়ের লাঠিটা ঘোরায় এবং আত্মার জগতের দরজা খুলে দেয়। প্রথমে সেখান থেকে টাইলাং বেরিয়ে আসে। সে টাইলাংকে বলে যে তুমি তোমার সকল শক্তি আমাকে দিয়ে দাও। টাইলাং হেসে বলে, তুমি কে? আমাকে কেন আত্মার জগৎ থেকে ডেকে এনেছো? আমি কেনই বা তোমাকে আমার সকল শক্তি দেব? এরপর টাইলাং, যিনি দারুণ লড়াই করতে পারে, সে কামলিনের সঙ্গে লড়াই শুরু করে দেয়। কিন্তু কামলিনের কাছে লাঠি থাকার কারণে সে টাইলাংয়ের মাথায় আঘাত করলে তার সমস্ত শক্তি লাঠির মধ্যে চলে আসে এবং কামলিন তাকে খাঁচার মধ্যে বন্দি করে দেয়। এটাই ছিল তার পরিকল্পনা। এরপর সে আত্মার জগৎ থেকে অনেক বড় বড় মাস্টারদেরকে ডেকে আনে, যারা অসাধারণ সব ক্ষমতার অধিকারী ছিল। সে তাদের উপরে আঘাত করে আর তাদের শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। জেন যখন এই সব কিছু দেখে তখন সে খুবই চিন্তিত হয়ে যায়, কারণ এর ফলে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে। আর এখন আমরা দেখতে পাই যে পো তার সেই দুই বাবার সঙ্গে কামলিনের দরজার কাছে পৌঁছে গেছে। পো ভেতরে যাবার চেষ্টা করে, কিন্তু জেন তাকে থামিয়ে দেয় আর নিষেধ করে। কিন্তু সে বলে যে আমি এবার আর তোমাকে বিশ্বাস করব না। জেন তার কাছে অনেকবার ক্ষমা চাইতে থাকে এবং লড়াই করার চেষ্টাও করে। সে বলে যে যাই হয়ে যাক না কেন আমি তোমাকে ভেতরে যেতে দেব না, তা না হলে কামলিন তোমাকে মেরে ফেলবে। কিন্তু পো বারবার ভেতরে ঢুকতে চাচ্ছে। এটা দেখে জেন তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে যে আমাকে তুমি শেষবারের মতো মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু তুমি প্লিজ ভেতরে যেও না, কারণ কামলিন আত্মার জগৎ থেকে সবাইকে ডেকে নিয়ে তাদের সকল শক্তি নিয়ে নিচ্ছে, তোমার সাথেও ও এমনটাই করবে। কিন্তু পো বলে যে আমাকে কিছু না কিছু তো করতে হবে, তা না হলে আত্মার জগৎটা তো শেষ হয়ে যাবে। অন্যদিকে পোয়ের বাবা অর্থাৎ মিস্টার লিং আর মিস্টার পিং তাদের ছেলেকে সাহায্য করার জন্য জেনের কাছে জিজ্ঞাসা করে যে এখন তাহলে আমাদের কি করতে হবে, কারণ পো তো থেমে না থেকে ভেতরে চলে গিয়েছিল। তখন জেনের আইডিয়া আসে যে তাকে তার বন্ধুদের কাছে যেতে হবে এবং ওদের কাছ থেকে সাহায্য নিতে হবে। জেন পোয়ের বাবাদেরকে নিয়ে চোরদের দুনিয়াতে পৌঁছে যায় এবং সবার কাছে অনুরোধ করে যে দয়া করে আমাকে সাহায্য করো, কারণ পো অনেক বড় বিপদে আছে। সে ছোটোখাটো জ্ঞান দিতে শুরু করে, কিন্তু কেউ তার কথা বুঝতে পারে না। তবে কামলিনের বিরুদ্ধে সবাই লড়াই করতে চায়। এই কারণে সকল চোর জেনের পাশে এসে দাঁড়ায় এবং কামলিনের প্রাসাদে পৌঁছে যায়। ওই সময় কামলিন যখন বড় বড় যোদ্ধাদের কাছ থেকে শক্তি ছিনিয়ে নিচ্ছিল, তখন পো গোপনে ভেতরে ঢুকে পড়ে এবং সেখানে টাইলাং সহ অন্যান্য যোদ্ধাদেরকে খুঁজে পায়। কিন্তু কেউই পোয়ের উপরে বিশ্বাসই করে না। সবাই বলে যে মাস্টার উগুয়ের সবচেয়ে বড় ভুল তুমি, তুমি কখনোই ড্রাগন মাস্টার হবার যোগ্যই নও। পো একটু দুঃখ নিয়ে বলে যে আমি চেষ্টা করব আপনাদেরকে আবারও আত্মার জগতে ফিরিয়ে দিতে।
আপনাদের নিজের শক্তির সঙ্গে। আর এই সময় মিস্টার লিং গার্ডদের সামনে এসে উপস্থিত হয়। তখনই এখানে সকল চোরের দল পৌঁছে যায়, যারা কামলিনের যত গার্ড ছিল সবাইকে মারতে মারতে সরিয়ে দেয়। আর মিস্টার লিং আর মিস্টার পিং পাশে বসে এই মারামারিগুলো দেখছিল। এদিকে পো কামলিনের সামনে এসে পৌঁছে যায়। তখন কামলিন বলে যে তুমি ঠিকঠাক মতো মরতেও পারো না, তোমাকে তো মরার জন্যই নিচে পাঠানো হয়েছিল। এরপর পো কামলিনকে বোঝাতে চায় যে তুমি এমনটা কেন করতে চাও, এর পেছনে তোমার কারণ কি? তখন কামলিন তার অতীত বর্ণনা করে যে সে ছোটবেলা থেকে একজন মাস্টার হতে চেয়েছিল, সে কুংফু শিখতে চেয়েছিল, কিন্তু যেখানেই সে যেত সবাই তাকে বলতো যে তুমি খুবই ছোট, খুবই দুর্বল, কেউ তাকে কখনোই বুঝতে পারেনি। এরপর সে জাদুর সাহায্য নিয়েছিল নিজেকে মাস্টার বানানোর জন্য। জাদু নেবার পর থেকে তার শেপ শিফট করার ক্ষমতা চলে আসে। তখন থেকে মানুষেরা তাকে মেনে নিতে শুরু করে। এরপর সে শহরের উপরে পুরো নিয়ন্ত্রণ করে ফেলে, আর এখন সে পুরো পৃথিবীকে নিজের নিয়ন্ত্রণে নিতে চায় সকল মাস্টারদের শক্তি নিয়ে। তখন মাস্টার শিফু এসে পোয়ের কানে কানে বলে, যারে পাগল, এটাকে এখন শাস্ত্র দেবার সময় নয়, যাও এখন লড়াই করো। এরপর পো লড়াই শুরু করে দেয়, যদিও তার কাছে নিজের লাঠিটা ছিলই না। তারপরেও সে কামলিনের সঙ্গে দারুণ লড়াই করে। ইতিমধ্যে জেনও এখানে পৌঁছে যায়, কিন্তু কামলিন বারবার নিজের শরীরের রূপ পরিবর্তন করে আর পো আর জেনকে ভয়ঙ্করভাবে আঘাত করতে থাকে। এমন একটা সময় আসে যখন কামলিন প্রায় 3 থেকে 4 জন বড় বড় যোদ্ধার শক্তিকে একসঙ্গে মিলিয়ে অনেক শক্তিশালী হয়ে যায়। বড় ড্রাগন রূপ নিয়ে কামলিন আকাশে উড়ে যেতে থাকে এবং জেনকে খুব খারাপভাবে আঘাত করতে থাকে। তখন পো এই ড্রাগনের উপরে উঠে পড়ে এবং তার মুখ ঘুরিয়ে তাকে সরাসরি পৃথিবীর দিকে নামিয়ে আনে। কিন্তু এবার কামলিন সরাসরি পোয়ের রূপ নিয়ে নেয়, কারণ পো অনেক শক্তিশালী ছিল। তো এখন আসল পো কামলিনের শেপ শিফটিং করা সেই পোয়ের সঙ্গে লড়াই করতে থাকে। এই লড়াইটা ছিল দারুণ, কারণ এখানে আমরা পোকে পোয়ের সাথেই লড়াই করতে দেখতে পাই। আর এই লড়াই পুরো প্রাসাদ প্রায় ভেঙে পড়ে, কিন্তু লড়াই একদমই থেমে যায় না। কামলিন তখন পোকে শক্তভাবে আটকে রাখে যেন সে বাইরে বেরোতে না পারে, কিন্তু তখনই পোয়ের কাছে তার লাঠিটা আবারও ফিরে আসে। তখন সে তার লাঠির উপরে ভরসা রেখে সেটা আবারও জেনের হাতে তুলে দেয় এবং বলে যে এবার তোমাকে শুরু করতেই হবে, আর আমি জানি তুমি কামলিনের সকল দুর্বলতা জানো, তাই একমাত্র তুমি ওর সঙ্গে সঠিকভাবে লড়াই করতে পারবে। তখন জেন বলে যে আমি এটা পারবো না, কিন্তু পো জবাবে বলে তুমি পারবে। এরপর জেন তার সমস্ত শক্তি জড়ো করে কামলিনের সঙ্গে লড়াই শুরু করে দেয়। চোখের পলকে দেখা যায় যে জেনও একটা ড্রাগন মাস্টারে রূপান্তরিত হয়ে কামলিনের বিরুদ্ধে সেই শক্তি ব্যবহার করে এবং তাকে খুব বাজেভাবে মাটিতে ফেলে দেয়। এরপর আমরা দেখতে পাই যে পো খুব সহজভাবেই বাইরে বেরিয়ে আসে। তখন জেন তাকে দেখে বলে যে তুমি তো আগেও বেরিয়ে আসতে পারতে, তাহলে এই কাজটা করতে তুমি আমাকে কেন দিলে? তখন পো বলে কারণ শুরুটা তোমাকে দিয়েই হওয়া উচিত ছিল।
ঠিক তখনই পেছন থেকে কামলিন চলে আসে আর সে পোয়ের উপরে আক্রমণ করতেই যাচ্ছিল, কিন্তু পো এটা জানতো যে এমনটা হবে, তাই সে তার লাঠি ঘোড়ায় এবং কামলিনকে সোজা নিচে ফেলে দেয়। তারপর তার মাথার উপরে লাঠি রেখে দাঁড়িয়ে যায়। তখন দেখা যায় যে যত শক্তি কামলিন জমা করে রেখেছিল তার সবগুলো একসঙ্গে মুক্ত হয়ে যায়, আর যত যোদ্ধা সেই খাঁচার ভেতরে আটকে ছিল তারা তাদের শক্তি ফিরে পায় এবং সবাই বাইরে বেরিয়ে আসে। এবার আর কেউ পোকে নিয়ে খারাপ কিছুই বলে না, বরং টাইলাং নিজে এসে বলে যে মাস্টার উগুয়ে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিল তোমাকে ড্রাগন মাস্টার বানিয়ে, যদি তুমি না থাকতে তাহলে হয়তো আমরা কেউ রুহের জগতে পৌঁছাতে পারতামই না। এরপর পো রুহের জগতের দরজাটা আবারও খুলে দেয় আর সকল মাস্টারেরা পোকে একটা অসাধারণ ট্রিবিউট দিয়ে তাকে একজন মহান মাস্টার হিসেবে সম্মান জানিয়ে রুহের জগতে ফিরে চলে যায়। এরপর পো, তার দুই বাবা, জেন সবাই তাদের গ্রামে ফিরে চলে আসে। জেন শাস্তি পাবার জন্য একেবারে প্রস্তুত ছিল, কিন্তু পোয়ের একটা আলাদা পরিকল্পনা ছিল। মাস্টার শিফু তো সবসময় জেনকে নিয়ে অনেক বিরক্ত থাকতো, কিন্তু তখনই পো বলে যে আমি আমার ড্রাগন মাস্টার ঠিক করে ফেলেছি, আপনি তো বলেছিলেন যে আমার একজন উত্তরসূরি চাই, তাই আমি জেনকে আমার নতুন উত্তরসূরি হিসেবে বেছে নিয়েছি, সেই হবে পরবর্তী ড্রাগন মাস্টার। এই কথায় জেন বিশ্বাসই করতে পারে না। সে বলে যে আমি তোমার সঙ্গে এত খারাপ আচরণ করেছি, তাহলে তুমি আমাকে কেন বেছে নিলে? তখন পো বলে যে অনেক সময় একবার দেখলে বোঝা যায় যে কার মধ্যে কি আছে, আমি তোমাকে একবার দেখেই বুঝে গেছি যে তুমি ড্রাগন মাস্টার হবার জন্য উপযুক্ত। এরপর মাস্টার শিফু নিজেই শান্তি উপত্যকার উপরে ধ্যান করার জন্য চলে যায়, কিন্তু তারাও ঠিকমতো ধ্যান করতে পারে না, কারণ তাদের মাথার মধ্যে তখন 100 রকমের চিন্তা ঘুরে বেড়াচ্ছিল। আর এবার পো অনেক রকমের আধ্যাত্মিক কথা বলতে শুরু করে, তার মানে এখন সে শান্তি উপত্যকার নেতা হয়ে গেছে। এদিকে জেনের ট্রেনিংয়ের জন্য এখন সে ফিউরিয়াস ফাইভের কাছে এসে পৌঁছায়। প্রত্যেকে এখন নিজের মতো করে জেনকে ভিন্ন ভিন্ন ধরনের কুংফু টেকনিক শেখায়, আর পোয়ের বাবা তাকে শেখায় রান্না করা। আর এভাবে kung fu panda ফ্র্যাঞ্চাইজির চতুর্থ ইনস্টলমেন্ট এখানে শেষ হয়ে যায়, যেটা ছিল অসাধারণ আর দারুণ। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।